হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমি ভালো আছি। এখানে আসার আগে আমি প্রত্যেকবারই যখনই আসি বা ফাইনালি এখানে যখন এসেছিলাম প্রথম কোর্টের অর্ডার পাওয়ার পর, তখনও কিন্তু আমি শ্বশুরমশাইকে ফোন করেছিলাম বা লোকাল যে পিএস থেকে সেখান থেকেও ফোন করা হয়েছিল অনেকবার। আননোন যে কোনো নাম্বারই ওনারা রিসিভ করেননি। আমারটা যদিও চেনা জানা নাম্বার, আমার নাম্বার তো রিসিভ করেই না, কিন্তু আননোন কোনো নাম্বারই ওরা রিসিভ করেনি। অনেক দিন করার পর, ফোন করার পর, ফোন করার পর উনি যখন এসেছিলেন তখনও বলেছিলাম যে বাবা ফোনটা কিন্তু ধরবে, ফোন করলে কথা না বললে তো কোনো প্রবলেম সলভ হবে না, কথা তো বলতেই হবে। আসার সময় শ্বশুরমশাইকে ফোন করলাম, যেটা বলার ছিল শ্বশুরমশাইকে ফোন করলাম, ফোন রিসিভ করলেন। আমি বললাম যে কেমন আছো বাবা? আমি মৌ বলছি, আমি তোমাদের বাড়ি যাচ্ছি। তো বলছি হ্যাঁ যাও। কিন্তু তারপরে আমি যে বলতে যাব কথা, আর কিছু শুনলে আর কিছু বলছে, উনি বলছেন শোনা যাচ্ছে না। লয়ারদের কথাই শুধু যে শুনবেন, লয়াররা কিন্তু আপনাদের ভালোর জন্য আপনাদের কথা শোনাবে না, ওনার নিজের ভালোটাই আগে দেখবেন, নিজের ভালোটা করার জন্য আপনাদের দিয়ে করিয়ে নেবেন, সেই কথাটুকু মাথায় রাখবেন। কেসের জন্য একটা ওই 6 বছরে 5 বছরের টোটাল কত টাকা ওরা খেয়েছে সেইটার হিসাবটা রাখুন। মানে শাশুমা তো সব কিছুরই হিসাব রাখতেন, আমার তো মনে আছে মানে কত মানে মাছের চাল খাওয়া হয়েছে, কতটা ডাল খাওয়া হয়েছে, তেল খাওয়া হয়েছে, নুন খাওয়া হয়েছে, সেই চাল ডাল তেল নুন এসব হিসাব উনি রেখেছেন। তাহলে যে এত, এই যে এত বছরের যে একটা কেসে কত টাকা, অবশ্যই ছেলের বউ আমি যতটা খেয়েছি তার থেকে নিশ্চয়ই বেশি ওরা খেয়েছে। তো সেই খাওয়াটাকে একটুখানি হিসাব করুন, খাতা পেন নিয়ে বসে হিসাব করুন কত টাকা খেয়েছে। হ্যাঁ, তবে বাইরের লোককে খাওয়াতে আপনারা ভালোবাসেন, আপনাদের মনটা যেহেতু বড়, এবার শুধু ঘরের বউ খেলেই খালি সেইটার হিসাব চলে আসে, সেটা তখন অসুবিধা হয়ে যায়। তো সেই কথাটা যখন আপনারা আগেই জানতেন যে বিয়ে করে আনলে ঘরের বউকে তাকে খেতে পড়তে দিতে হবে, থাকতে দিতে হবে, মাথার উপরে একটা ছাদ দিতে হবে, এটা যখন আপনারা আগেই জানতেন আর সেটাতেই যখন আপনাদের অসুবিধা ছিল, তখন তাহলে বিয়ে দেওয়াটার কোনো দরকার ছিল না। যে সমস্যায় পড়েছে সে সমস্যা ও অন্যভাবে মিটিয়ে নিত। জয়নগরের মোয়ার হাত থেকে বাঁচানোর জন্য, আপনার ফ্যামিলিকে বাঁচানোর জন্য তো তার জীবনটা, তার জন্মটা হয়নি, আমার তো সেই জন্য জন্মটা হয়নি। কিন্তু আপনারা কিন্তু আপনাদের বাড়ি ছেড়ে, যে ঘরটা ছেড়ে আপনাদের নিজেদের তৈরি করা বাড়ি, সবার সবচেয়ে শান্তি, আমরা বাইরে যতই কষ্ট করি, এ করি, দৌড়াদৌড়ি করি, সবাই দিন শেষে চায় যেন বাড়িতে নিজেদের বিছানায় নিজের ঘরে শুতে পারে। সেটা আপনারা পাচ্ছেন না, সেটা আপনাদের বাড়িটা ছেড়ে পালাতে হচ্ছে। একটা যেখানে ঠাকুর প্রতিষ্ঠা তো আমি করেছিলাম, আমি তো ঠাকুর ঘরে, আমি তো ঠাকুর বসেছি, তারা অস্বীকার করতে পারবেন না। তো সেই যে ঠাকুর ওখানে প্রতিষ্ঠা করা হয়েছে, সেখানে পুজো ফুজো দেবেন, সেটা ওইভাবে বন্ধ পড়ে আছে।
তো এটার যে অকল্যাণটা সেটা কিন্তু ওই লয়ার বাবুদের হবে না, সেটা কিন্তু আপনাদেরই হবে। আর ওই বাইরের মহিলা নিয়ে, হ্যাঁ, বাইরের মহিলা নিয়ে এনজয় তো করা যেতেই পারে, অনেকেই করছে, ঘরে বউকে রাখছে, বাইরে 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 মহিলাকে নিয়ে এনজয় করছে, কিন্তু তাদের কিন্তু পালিয়ে থাকতে হচ্ছে না, বাড়ি ছেড়ে পালিয়ে থাকতে হচ্ছে না, বাড়িতে থেকেই কিন্তু তারা সব কিছু করছে। এরকম কিন্তু মানে নমুনা, এরকম স্যাম্পেল মানে হাজার হাজার আছে। অ্যাডাল্টি এখন আইন থেকে ওটাকে ছাড় দিয়ে দিয়েছে যে তোমরা করো, যতটা পারো পরকীয়া করো। এই আইনটা যখন ছিল না তখন কি মানুষ পরকীয়া করেনি? সারা জন্ম জন্মান্তর ধরে এই পরকীয়া সিস্টেম চলেই যাচ্ছে, এটা চলবে, যার যার রক্তে রয়েছে সে করবেই। করতে করতে তারা বয়স হয়ে গেছে, বয়স্ক হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু তারা পরকীয়া কি করেনি? পরকীয়া তারা অনেকেই করে যাচ্ছে। যাদের যেমন ফ্যামিলি যেমন কালচার, যার ফ্যামিলি যেমন কালচার, সবাই করছে সেরকম তো নয়। কাজেই এটার জন্য কোনো আইনের দরকার হয় না, যারা করা তারা আগে থেকেই করে। তো এই জন্য কেউ এরকম বাড়ি ছেড়ে পালিয়ে পালিয়ে বেড়ায় না।